ঠিক।
খরচা বেশি করেন, সিগারেট খান, বন্ধু বান্ধব উড়ায় শেষ দেন, হয় না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নুকসামি ধান্দাটাও আছে।
আপনার নুকসানের ধান্দাটাও আছে।
যা যাবো ভাই?
হ্যাঁ, আসা যাবো, আসেন আসেন।
বসেন। বাড়িতে কি একা আছেন নাকি?
হ্যাঁ, আমি একাই আছি।
ভাবি নাই?
না আসিল, কোন জায়গায় গেল।
আপনার হাতটা কি দেখাবেন?
হ্যাঁ দেখেন
আচ্ছা ঠিক আছে। আপনার তো লক্ষণ সাতটা লক্ষণের ভিতরে তিনটা লক্ষণ খারাপ আছে।
কি কি বলেন।
আপনার এক নম্বর জুয়া খেলা, আপনি জুয়া খেলান তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে।
মাঝে মাঝে।
হ্যাঁ,
আর ভাবির সঙ্গে ক্যাসাল করেন না?
একটু একটু মাঝে সঙ্গে।
আর এবারে বাজু ধান্দা বেশি আছে আপনার, আছে না নাই? সত্যি বলুন। আপনি যে কামাই করেন হাতে পয়সা রাখতে পারেন না, ঠিক নাকি?
হ্যাঁ ঠিক।
খরচা বেশি করেন, সিগারেট খান, বন্ধু বান্ধব উড়ায় শেষ দেন, হয় না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নুকসামি ধান্দাটাও আছে,
আপনার নুকসানের ধান্দাটাও আছে।
এগুলা ধান্দা বাদ দিবেন, ঠিক আছে? অল্প ভালো হয়ে যান।
আপনি কেমনে জানলেন?
আপনার হাতে রেখায় বলছে
আমার হাতের রেখায় বলছে, আমি তো দেখতেছি না।
এটা দুই হাজার চব্বিশ সালে, আর দুই বছর আছে, ছাব্বিশ সালে আপনার বহুত টাকার মালিক হতে পারবেন আপনি। আমি একটা বস্তু দিয়ে যাব।
তাই নাকি?
হ্যাঁ,
দেখি দেখান তো, দেখি কি দিবেন।
টাকা কিন্তু এক হাজার এক টাকা লাগবে।
এক হাজার এক টাকাই দিব, আমি ভবিষ্যতে বড় লোক হইতে পারবো তো?
হ্যাঁ একদম ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। তোমাকে আমি একটা তাবিজ দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, সে টাকা দিতে হবে এক হাজার এক টাকা, ওটা দক্ষিণা বলে, দক্ষিণাটা আপনাকে দিতে হবে এক হাজার এক টাকা।
এক হাজার এক টাকা দিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি বস্তু একটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেন।
এই যে একটা গাছ দিচ্ছি, হ্যাঁ, সাত দিন ধুয়ে পানি খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনার বউকেও খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
এই সাত দিনে খাবেন। ধরেন এটা যেন অন্য কোনো মানুষের যেন দেখেন আর কি, হ্যাঁ, কাউকে দেখাবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
দেখালে ঝামেলা হবে আপনার, কিংবা ক্ষতি হয়ে যাবে বড়। সে টাকাটা দেন, আমার তার মানে আরো বাড়ি আছে তো, যেতে হবে।
আপনি এখানে অল্প বসেন, আমি টাকাটা ঘরে থেকে নিয়ে আসি।
যান যান, নিয়ে আসেন, যান যান। টাকা এক হাজার দিন নিবার হলে দামাদম যাইতে পারে এখান থেকে, ফুটতে পারলে ভালো, না ফুটতে পারলে বিপদ থাকতে পারে।
দেন
ভাই তুমি কি করো?
এই যে আমার ভবিষ্যৎ দেখলাম, ভবিষ্যৎটা দেখে পরে এক হাজার এক টাকা নাকি এক হাজার এক টাকা
দেন পয়সাটা দেন।
পেয়ারা দাও, রাখো। কিসের ভবিষ্যৎ?
দেখি দাদা আপনার হাত খান,
আমার তো ভালোই আছে, চকচকে আছে।
আপনার হাত দেখে তো বোঝা যাচ্ছে আপনি লোকটা তো অত সুবিধার না। আপনার
আমি তো আমি লোক সুবিধা না অসুবিধার ওটা আমি হে জানি।
আপনি এখান থেকে চলে যান তো। দেন দাদা পয়সাটা দেন।
কিসের পয়সা ভাই?
আমার হাত দেখছে, ভবিষ্যৎ দেখছে, আমার বলে সামনে অনেক টাকার মালিক হম
হ্যাঁ
হুম
আমি, সেজন্য একটা আমাকে যে গাছ দিছে আর এক হাজার এক টাকা চাইছে, এই যে এটা এখান থেকে
হুম
দেখি গাছটা দেখি, কিসের গাছ এটা? নাই যে মটমটি গাছ দেখতেছি,
এটা আপনি চেনেন নাকি?
চিনি না মানে যে মটমটি গাছ।
হ্যাঁ, কি উল্টো উল্টো কথা বলেন?
আচ্ছা ঠিক আছে, আমার ভবিষ্যৎবাণী করে দেখা তো দেখি পাও কি করো।
আপনার ভবিষ্যতে আপনার মানুষটা বেশি ভালো না, ঠিক আছে?
হ্যাঁ তারপর
আপনি আপনার বান্দর রাশি
আপনার বান্দর রাশি।
আমার রেখাই আর আগে যাবো এখন।
বা না, আপনার রাশিটা বান্দর রাশি।
হ্যাঁ হ্যাঁ
আপনি লোকটা তো ভালো না, আপনি বদমাইশ, আপনি শয়তান, এখান থেকে চলে যান তো। দাদা পয়সাটা দিন তো, আমি চলে যাবো।
পয়সা মানে কি কাম আছে এখন বর্তমানে? ঠিক আছে, এই যে তোমার ভবিষ্যৎবাণী তুমি নিজে করো, তোমার কপালে কি আছে বর্তমানে ওটা কথা দেখি।
আমার কপালে ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ দাদা পয়সাটা দেন না, চলে যাই।
এখন আমি তোমাকে না, তোমার ঠকামি বিজনেস চলবে না, ঠিক আছে?
আমার
এখন তোমাকে আমি ধরে বাইরে আমু, তুমি বাড়ি খাইবে না না খাইবে এটা উত্তর দিয়ে ভবিষ্যৎবাণী করে যা লাগবো, ঠিক আছে? রাখো তোমার ভবিষ্যৎবাণী আমি করতে
দাদা পয়সাটা দেন তো,
দেখেন আমার ভাইয়া আপনার ভবিষ্যৎটা দেখবো আমার ভাই।
দেন দেন দেন। আপনাকে আমি তাবিজ দিয়েছি না, পয়সাটা দেন।
ভাই বল তোকে এখন মারমু না না মারমু এটা ভবিষ্যৎবাণী করে কত?
না না।
হ্যাঁ এই মারবো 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 মারবো, ধর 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 ভবিষ্যৎ।